দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত সোহেল ভাই। তো চলুন সোহেল ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আল্লাহর রহমতে কোন রকম চলছে, সবার দোয়ায়।
আচ্ছা, তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে কালেকশন ভাই সব মিলে ভাই এগারো আর তেরো পিস ভাই।
তেরো পিস। আচ্ছা, তাহলে লট দুইটা, একটা এগারো পিস, একটা দুইটা।
জি ভাই। হ্যাঁ লট দুইটা ভাই। জি ভাই।
আচ্ছা, আসেন তাহলে এগারো পিস নিয়ে কথা বলি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি আপনার, এটার যে কালার মাশাআল্লাহ,
একবারে ভাই চোখ ধাঁধানো কালার ভাই। আমি কি বলবো, দর্শকই ভাই বলবে ভাই।
দর্শকই দেখতে পাচ্ছে। আচ্ছা, কোন জাতের এটা?
ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
শাহিওয়াল জাতের। বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই। এটা ভাই দুই দাঁত, অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন এটা ভাই সাড়ে চার গুণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
দামটা কেমন কি রাখছেন?
এটা দাম দর রাখছি ভাই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। হালকা পাতলা আছে ভাই।
চলেন,
তবে গরুটা একটু দেখেন ভাই, যে গরুটার মধ্যে একটা শাহিওয়ালের যেটা জাত, মানে আর গুণটা সব কিছুর মধ্যে আছে ভাই।
সবকিছু এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর ভাই, কালারটা অনেক চোখ ধাঁধানো।
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে দুই নম্বর গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, সরিয়ে দেখানো হচ্ছে। এটা জাতটা কি?
এ ভাই এটা জাত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত ভাই একটা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
জি ভাই।
আচ্ছা, অনেক লুজ।
চামড়াটা দেখছেন অনেক লুজ ভাই। আর গরুটা ভাই, এটার ভাই বয়স ভাই তেইশ মাস।
বয়স কেমন হয়েছে এটার? তেইশ মাস।
জি ভাই।
দাঁতে কি তাহলে হয়েছে?
না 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 এখনো দাঁতে আসে নাই। তবে এই গরুটার হাইট অনেক ভাই। আর মাজাটা কি দেখছেন ভাই?
বেশ মোটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন কেমন কি দাঁতের অবস্থা?
এটা ভাই এখনো দাঁতের ভাই তেইশ মাস বয়স ভাই। এটা অনেক বড় হবে গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আর মাজাটা দেখছেন অনেক গোল আর অনেক চওড়া মাজাটা।
এটা তাহলে এটার এখন কেমন কি দাম চাচ্ছেন আজকের জন্য?
এটার দাম দর রাখছে ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ বিয়াল্লিশ।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকে তিন নম্বর গরুটা দেখি। এটা কোন জাতের?
ভাই এটা হয় ভাই, এটা নেপালি কি ভাই?
নেপালি গির জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, গিরের যা বৈশিষ্ট্য এর মধ্যে আছে তো, কান, মাথা, চূড়া দেখেন দর্শক, নাভিগুলা দেখেন।
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
এটার বয়সটা কতটুকু হয়েছে?
জি ভাই দেখেন। এটার বয়স ভাই সাতাশ মাস ভাই।
সাতাশ মাস। দাঁত কি পড়েছে?
ভাই দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত। কতটুকু কেমন কি দাম দর রাখছেন এটার?
এটার ভাই দাম দর রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লাখ ছাব্বিশ। দাম দরের সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা কি অবস্থা? এটা কোন জাতের?
ভাই এটা হলো পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। এটার বয়স
এটার বয়স ভাই এটারও দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু। কেমন কি এটার ওজন আছে?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি পিওর মাংস হবে ভাই।
চার মণ দশ কেজি। দাম দরটা কেমন রাখবেন?
জি ভাই। এটার দাম দর রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, পাঁচ নাম্বার কালেকশন, যেমন গঠন, স্ট্রাকচার, নাভি কম্বলও তেমন। এটা আসলে শক্তিশালী গরু যাকে বলে, খুবই সুস্থ সবল গরু, তো সেজন্য ছোটাছুটি করছে।
জি ভাই।
আচ্ছা, জাতটা কি পাঁচ নাম্বারটার?
ভাই এরা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, একটু দেখাতে পারলাম না গরুর কারণে।
দেখাতে একটু কষ্টই হচ্ছে। আচ্ছা, শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
এটা বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স এখনো ভাই হয়নি, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে, চব্বিশ মাস বয়স ভাই। আর মোটামুটি এক আধ মাসের মধ্যে দাঁতটা চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
এটার ভাই গঠন আর স্ট্রাকচারটা দেখছেন অনেক সুন্দর ভাই। এরা দাম দর রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ফিক্স রেট।
এক লাখ ছাব্বিশ, কোনো কথা বলার সুযোগ নেই।
জি না ভাই।
চলেন পরবর্তী ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে ছয় নাম্বার গরুটা। এটাও বেশ সুন্দর গঠন এবং স্ট্রাকচার যুক্ত গরু,
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এই গরুটার ভাই তার হ্যাঁ তার কালার ভালো ভাই, এর খাওয়ার রুচিটাও অনেক।
কালারও ভালো।
সব গরুগুলাই ভাই দু হাজার চব্বিশ সালের জন্য পারফেক্ট। আর এগুলো ভাই খামার উপযোগী দু হাজার চব্বিশ সালের জন্য ভাই কালেকশন করছি ভাই।
এটা জাতটা কি ভাই?
এটার জাত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না ভাই, দশ পার্সেন্ট হলে একটু কম আছে।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি, মানে কয়েকদিন সময় নেবে, মানে দাঁতটা লড়ছে, একটা দাঁত অলরেডি পড়ে যাবে এক সপ্তাহের মধ্যেই।
আচ্ছা, কতটুকু কেমন কি ওজন আছে এটার?
এটার ভাই চার মণ, দাম ধর এক লক্ষ তেইশ হাজার টাকা দাম।
আর দাম দর? এক লাখ তেইশ।
জি ভাই, হালকা পাতলা পারবে ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে? পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার সাত নাম্বার গরু, কালারফুল গরু যাকে বলে, একদম সেই সুন্দর কালার।
জি ভাই। ভাই কালারফুল ছাড়া গরু চয়েস করে না মূলত দেশ বিদেশে সব সকল লোকের।
আচ্ছা, কোন জাতের এটা?
ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত ভাই, পাকিস্তানি কিছু মিক্সড আছে।
বয়সটা কতটুকু হয়েছে?
এটার ভাই ছাব্বিশ মাস,
ছাব্বিশ মাস। দাঁতে পড়েছে?
দাঁত ফাঁকা হয়েছে, দাঁত চলে আসতে পারে অল্প।
চলে আসতে পারে অল্প দিনের মধ্যে। এটার এখন কেমন কি ওজন আছে?
এটার ভাই চার মণ হবে না, হয়তো দশ কেজি মাংস শর্ট হতে পারে।
দামটা
দাম দর রাখছে এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের আট নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই শাহিওয়াল ব্রিডের একটা গরু ভাই, অনেক কিউট গরুটা, অনেক সুন্দর।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল, অনেক সুন্দর গরু। এটার বয়স কেমন?
জি ভাই। এটার বয়স এখনো হয়নি, চব্বিশ মাস বয়স।
চব্বিশ মাস। দাঁত পড়তে কতদিন লাগবে?
দাঁত পড়তে ভাই, তবে কুরবানি আসতে আসতে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। কত দামটা রাখছেন এটার?
এটার দাম দর রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। চলেন পরবর্তী যে আপনার গরুটা রয়েছে নয় নম্বরে, সেটা নিয়ে কথা বলি।
জি ভাই। জি ভাই। হ্যাঁ
এটার আবার হাইটটা অনেক বেশি এবং খুবই সুন্দর কালার এসছে এই গরুটার। যদি দেখায় দর্শকদেরকে, এটা বেশ সুন্দর। কি জাতের গরু এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
জি ভাই, অনেক সুন্দর গরুটা।
নাভি কম্বল দেখলেই দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
বয়স কি হয়েছে এটার?
এটার বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে, অল্প কয়েকদিনের দাঁত উঠবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন কেমন কি আপনি ওজন আশা করছেন?
আর পিঠার মাজাটা একটু দেখান না ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই এটা এটা দেখেন ভাই, মাজাটা দেখছেন অনেক চওড়া আর অনেক লম্বা। তবে ভাই এই গরুটা ঈদ আসতে আসতে অনেক গ্রোথ আসতে পারে ভাই।
গ্রোথ আসবে। আচ্ছা, এটার দাম কত রাখবেন তাহলে?
এটার দাম দর রাখছি ভাই এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো। দাম দরের সুযোগ কিছুটা থাকবে।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান আপনাদেরকে। এটা হচ্ছে এটা একটা গন্ডার আকৃতির গরু, আর চামড়া চোচাগুলো বেশ সুন্দর।
হ্যাঁ
এই গরুটা আশা করা যায় যে বেশ ভালো একটা গরুতে পরিণত হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
আচ্ছা, হান্ড্রেড মিটার শাহিওয়াল। এটার বয়স কেমন?
জি ভাই। এটার ভাই দাঁত ফাঁক হয়ে গেছে অলরেডি, তবে এক আধ মাস টাইম লাগবে দাঁতটা উঠতে।
কতটুকু ওজন আছে এটার?
এটার ভাই সাড়ে চার মণ প্লাস ভাই, এক লক্ষ বত্রিশ।
দামে কেমন এটা? এক লাখ বত্রিশ।
জি ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার শেষ ফিনিশিং এগারো নম্বর, অর্থাৎ এরপরে আরো দুইটা দেখবো আমরা, তবে এই লটের এটা শেষ।
শেষ ফিনিশিং ভাই। হ্যাঁ হ্যাঁ দুইটা বড় দেখবো। হ্যাঁ ভাই, এটা ভাই জাত হান্ড্রেড পার্সেন্ট ভাই শাহিওয়াল।
জাতটা কি এটার?
এটা কমলা কালার গরু যাকে বলে, আর কালারটা অনেক সুন্দর।
বয়স হয়েছে এটা?
এটার ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে।
কতটুকু ওজন হবে এটা?
এটার ভাই চার মণ দশ কেজি পিওর মাংস আছে ভাই, এক লক্ষ তিরিশ।
আর এটার দাম দর এখন লট কিভাবে রাখবেন বলেন? এক লাখ বিয়াল্লিশের গরু ছিল, এক লাখ তিরিশও ছিল, ছাব্বিশও ছিল। আজকের এগারো পিসের লট কত করে দেওয়া যাবে?
ভাই এক পিস দুই পিস দশ পিস নিলেও দেওয়া যাবে, কিন্তু ওই বলে টেনশন নাই। এখন একটা মানুষের পাঁচ লাখ দশ লাখ টাকা ক্যাশ আছে, কিন্তু ভাই সবগুলা তো নেওয়ার সামর্থ্য নাই ভাই।
জি না, সেই জন্য আমরা আলাদা আলাদাভাবে জানাই।
হ্যাঁ ভাই, আলাদা আলাদা ভাবও দিই, পাঁচটা দশটা, আবার এমনকি লট ভাবও দিই, এটা বলি টেনশন না ভাই। যদি কেউ পার পিস লট নিতে চায় ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা পার পিস লট।
এক লাখ চব্বিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই
তো ধন্যবাদ আপনাকে। এর পরবর্তী যে দুই পিস আছে চলেন সেগুলো নিয়ে কথা বলি ভাই।
ইনশাল্লাহ।
তাহলে এখানে তিন পিস দেখবো নাকি?
জি ভাই, দুই পিস বুঝলাম, পরে আবার সকালে আসলো তো এক পিস নতুন, মানে নিউ কালেকশন, মানে তার লেগে দিলাম দিলাম।
আচ্ছা, মানে আপনাদের কালেকশন করার মানুষ আছে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো কালেকশন নিয়ে আসে আপনারা তখন নিয়ে নেন।
হ্যাঁ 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 ওইটাই।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড বিটের মানে একদম ক্রস বাহামার মতন কোয়ালিটি, আর ক্রস বাহামার মতন ভাই, বাহামা তাই বলবো না ভাই, না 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 ভাই, না ভাই, এরমই হলে অন্য অন্য জায়গায় ভাই ব্রাহ্মা বলি চালাই দিত ভাই, যে পার্সেন্টেজ আছে।
মানে এটা শাহিওয়াল জাতেরই গরু, কিন্তু ক্রস ব্রাহ্মার মতো। বয়স কেমন হবে? না না, ব্রাহ্মা তো বলা যাবে না, ব্রাহ্মা পাবেন কই বলে অনেকে।
আসলে ভাই আমরা তো অত সব গরু চিনি না, যে যারা কিনে তারাই মূলত বেশি জানে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই এখনো হয়নি, এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। দাঁত কি অবস্থা?
জি ভাই, দাঁতের অবস্থা এখনো আসেনি ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই, দাঁত এখনো আসেনি।
চব্বিশে হবে?
চব্বিশ সালে ভাই এর মাংস হয়তো আসবে, দাঁত এখন আসতে পারে ভাই একশোতে ভাই পঞ্চাশ পার্সেন্ট শিওর, না হতে পারে, কিন্তু এটা পঁচিশ পার্সেন্ট ভাই পঁচিশ সালে শিওর
মানে এটা হইতেও পারে না হইতে পারে তো। আচ্ছা, এটা কত হলে দিবেন বলেন?
ভাই। এটার দাম দর রাখছে ভাই এক লক্ষ বিরাশি হাজার টাকা।
বিরাশি। এটা তো ওজনে হবে না।
জি ভাই। না না ভাই, এটা ওজনও কোনোদিনই কেউ দিতেও পারবে না, নিতেও পারবে না ভাই।
আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে, একটু সরিয়ে দেখাবেন বন্ধুরা। পাশেরটা একটু আনকমন টাইপের গরু,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আনকমন ভাই, একটু শাহিওয়ালের মধ্যে একটু পাখরা আছে
শাহিওয়ালের মধ্যে পাকড়া, চূড়া মাথা, নাভি কম্বল সবকিছুই ঠিকঠাক আছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটার বয়স ভাই অলরেডি দুই দাঁত।
দুই দাঁত, পাকড়া কালেকশন। কত হলে দিবেন এটা?
এটার ভাই দাম দর রাখছে ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। কতটুকু ওজন আছে এটাতে?
এটার ভাই পাঁচ মণ হবে না, তবে পাঁচ কেজি শর্ট পাঁচ।
মানে পাঁচ মানে দশ কেজি শর্টই ধরেন, চার মন তিরিশ কেজি, এক লাখ চল্লিশ।
জি ভাই, জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ তো থাকবে, হালকা পাতলা থাকবে। চলেন পরবর্তী যেটা আছে, এখানে সবই বিগ সাইজ দেখছি একদম।
জি ভাই, বিগ সাইজ ছাড়া আমি কালেকশন করি না মোটামুটি তিন।
এটাও তো শাহিওয়াল মনে হচ্ছে, খুব ভালো পার্সেন্টেজ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই শাহিওয়াল, এক পার্সেন্টও কম বললাম মানতে পারবো না, যে যতই গরু চিনুক।
খুব ভালো পার্সেন্টেজ আছে এটাতে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটার?
এটা দাঁত মোটামুটি এর বয়স ভাই ছাব্বিশ মাস, তো এখনো দাঁত হয়নি এটারও ভাই, এখনো দাঁত দেখি নাই ভাই, এখনো দাঁত এর জন্যই বলছি ভাই দাঁত তবে ভাই।
অনেক খামারের কাছে এটা ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, অনেক খামারের কাছে ভাই ক্রস বাহামা এটাও ভাই, আর কোয়ালিটিটা অনেক ভাই, আর চামড়া অনেক লুজ।
এটা কেমন কি বলেন, এটার দাম দর কত?
এটার ভাই দাম দর রাখছে ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লাখ সত্তর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তিন পিস একসাথে নিলে তো একটা ছাড় দিবেন,
হ্যাঁ, তিন পিস এক নিলে একটু কিছু ছাড় দেওয়া যাবে, ফোনে কথা বলতে হবে ভাই, আমি এটা বলতে পারবো না ভাই।
সেটা আপনার সাথে ফোনে কথা বলতে হবে। তো বন্ধুরা আজকে একদম স্পেশাল তিন পিস সহ ভাইয়ের কাছে মোট চোদ্দ পিস গরু দেখলাম।
জি ভাই,
সবগুলো গরুই ছিল জাত মানে সেরা এবং খুবই সুন্দর। এই গরুগুলা আপনারা সকলে নিতে পারবেন, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে আজকের মতো ভাই বিদায় নিচ্ছি।
জি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।